আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমত আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, অনেক দিন থেকেই কিন্তু কোনো প্রকার কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, বাট এখন থেকে আমি প্রতিদিন ইনশাল্লাহ ভিডিও দেওয়া শুরু করব এবং সকল প্রকার ভিডিও হবে এআই নিয়ে। এবং আরও একটি ব্যাপার হচ্ছে, এআই দিয়েই আপনারা কিভাবে বিভিন্ন প্রকার ইমেজ ভিডিও জেনারেট করে সেগুলো দিয়ে ইনকাম করতে পারেন তার পুরো ডিটেলস এখন থেকে আমি এই চ্যানেলে আবার দেখানো শুরু করব। তো যারা আমার চ্যানেলের রেগুলার দর্শক ছিলেন তাদের জন্য এক্সট্রিমলি সরি যে আসলে অনেক দিন থেকেই কোনো প্রকার কোনো ভিডিও দেওয়া হচ্ছে না বিভিন্ন কাজের জন্য। তো এখন থেকে আমি রেগুলারলি ভিডিও দিব এবং এআই রিলেটেড সমস্ত প্রকার ইনকামের যে সমস্ত সোর্স রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আজকের এই ভিডিওটি একদম সিম্পল একটি ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে একটি ইমেজ জেনারেট করতে পারেন এবং সেটি একটি আলট্রা রিয়েলিস্টিক ইমেজ, যে কোনো দেশের যে কোনো হিউম্যানের একটি ইমেজ আপনারা জেনারেট করতে পারবেন। এবং এই ইমেজটি দিয়েই, অর্থাৎ আজকে যে ইমেজটি জেনারেট করব সেই ইমেজটি দিয়ে আপনারা কিভাবে একটা ভিডিও তৈরি করতে পারেন সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে শুধু আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা ইমেজ জেনারেট করতে পারেন। তো ইমেজ ফ্রিতে জেনারেটের জন্য সবচেয়ে ভালো হচ্ছে লিওনার্দো এআই। গুগলে গিয়ে যদি আপনারা লিওনার্দো এআই লিখে সার্চ করেন, আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন এখানে লেখা রয়েছে app dot Leonardo dot A I. আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখানে কন্টিনিউ উইথ ইমেল বা লগ ইন উইথ গুগল দিয়েও আপনারা লগ ইন করতে পারেন। এটা খুবই সিম্পল একটি ব্যাপার, আপনারা যেভাবে খুশি এটাতে একটি অ্যাকাউন্ট করে নেবেন। এটি অ্যাকাউন্ট করা আহামরি কোনো রকেট সায়েন্স নয়। তো অ্যাকাউন্টটি তৈরি করার পরে আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। আপনাদেরকে সরাসরি এই ইন্টারফেসে আনা হবে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে আপনাদের কিন্তু একশো পঞ্চাশটি ক্রেডিট রয়েছে আর প্রতিটি ইমেজ জেনারেটের ক্ষেত্রে সম্ভবত উনচল্লিশ বা একচল্লিশ করে ক্রেডিট কাটবে, অর্থাৎ আপনারা এখান থেকে তিন থেকে চারটি ইমেজ কিন্তু জেনারেট করতে পারবেন, সেটি ফ্রিতে। আর এরপরে আপনারা চাইলে আপগ্রেড করতে পারেন এটিকে, অথবা আপনারা যদি মেইল চেঞ্জ করে করে আপনারা এটা করেন, অর্থাৎ আপনারা আরও একটি নতুন মেইল করলেন, সেই মেইলে আবার অ্যাকাউন্ট করলেন, তাহলে কিন্তু আপনারা অনেকগুলো করতে পারবেন। যাই হোক, এটা আপনাদের নিজস্ব ব্যাপার, এটা আপনারা কিভাবে ইউজ করবেন। জাস্ট আমি ফ্রিতেই যেটি করা যাচ্ছে সেটিকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে একশো পঞ্চাশটি ক্রেডিট থাকার পরে আপনাকে সর্বপ্রথম এখানে কিছু সেটিংসে আপনার পরিবর্তন আনতে হবে। প্রথম যে জিনিসটি খেয়াল করবেন সেটি হচ্ছে অবশ্যই আপনার কিন্তু এখানে ইমেজে এই অপশনটি থাকতে হবে, ইমেজে সিলেক্ট করা থাকতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি অপশন রয়েছে মডেল বা প্রিসেট, এই যে উপরে লেখা রয়েছে মডেল বা প্রিসেট, এখানে আপনারা ক্লিক করবেন অ্যারো কিটাতে। অ্যারো কিটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে পাঁচ নম্বরে অপশন রয়েছে ফ্লুক্স দেব, এই ফ্লুক্স দেব যে অপশনটি রয়েছে আপনারা এটা সিলেক্ট করে দিবেন। এরপর দুই নম্বরে যে অপশনটি রয়েছে প্রম্পটস ইনহ্যান্স, আপনারা কি করবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটাকে আপনারা কি করবেন, একদম অফ করে দিবেন। ওকে, এটাকে অফ করার পরে আপনারা তিন নম্বরে দেখতে পাচ্ছেন স্টাইল যে অপশনটি রয়েছে এটাতে ডাইনামিক করা আছে। এই ডাইনামিকটাতে আপনারা কি করবেন, নিচে নামবেন, একটু নিচে নামলে এখানে একটু অপশন আপনারা খুঁজে পাবেন, এখানে লেখা রয়েছে পোর্ট্রেট সিনেম্যাটিক। ওকে, আপনারা কি করবেন, এই পোর্ট্রেট সিনেম্যাটিক এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে ইমেজ যে ডাইমেনশন যে অপশনটি রয়েছে এটি কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, বাট এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যদি এটা দিয়ে ভিডিও তৈরি করতে চান, আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই ইমেজটি দিয়ে ভিডিও তৈরি করে দেখাবো এবং কেউ বুঝতেই পারবে না যে এটা এআই দিয়ে নাকি আসলে এটা রিয়েল, অর্থাৎ সবাই কিন্তু এটাকে রিয়েলই ভাববে। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ডাইমেনশন যে তিন নম্বরের অপশনটি রয়েছে, সিক্সটিন ইন্টু নাইন যে অপশনটি রয়েছে, অর্থাৎ এটা কিন্তু একটি আপনার কি বলবো বারোশো আশি বাই সাতশো বিশ রেজুলেশনের বা উনিশশো বিশ বাই যে অপশনটি থাকে আর কি, সেই রেজুলেশনের এই সাইজটি। তো এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে মিডিয়াম অবস্থায় আছে এবং এখানে বলতেছে নাম্বার অফ ইমেজ, অর্থাৎ আপনি একসঙ্গে কয়টি ইমেজকে জেনারেট করতে চান। তো এখানে চারটি সিলেক্ট করা আছে, অবশ্যই চারটি থাকবে এটি, কারণ এটি চারটি থাকলে যেটি হবে সেটি হচ্ছে আমি বুঝতে পারবো যে কোন ইমেজটি ভালো হয়েছে, একসঙ্গে তখন চারটি ইমেজ দেবে। তো এগুলো সবগুলো সেট করার পর এখানে ক্রস যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে ক্রস, এই ক্রসে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনাকে এখানে যে কাজটি করতে হবে, এই যে এখানে টাইপ এ প্রম্পটস, অর্থাৎ এখানে আপনাকে আপনি যেমন ইমেজ চাচ্ছেন সেটি কিন্তু আপনাকে এখানে টাইপ করতে হবে। এই জিনিসটি কিন্তু হচ্ছে এখান থাকার সবচেয়ে ইম্পর্টেন্ট একটি জিনিস। আপনি এআই কে যেভাবে কমান্ড করবেন এআই কিন্তু একদম হুবাহু আপনাকে সেভাবেই দিয়ে দিবে। তো আমি কিন্তু অলরেডি একটি বিশাল আর্টিকেল এখানে লিখে ফেলেছি, অর্থাৎ আমি কিরকম কিরকম আর কি ছবিটা চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি সম্পূর্ণ পড়ছি না, কিছু দূর পড়েই হয়তো বাদ দেবো। আচ্ছা, Bangladeshi man sitting string confidently on modern gaming chair, অর্থাৎ মানে একটি বাংলাদেশি পার্সন যে আর কি একটা কনফিডেন্টলি একটা মডার্ন গেমিং চেয়ারের মধ্যে বসে থাকবে। এবং এরপরে রয়েছে he is wearing a bright T shirt with Mobile Academy Pro body printing on it. আচ্ছা আচ্ছা এখানে আমি লিখে দিয়েছি যে তার বডি প্রিন্টের মধ্যে তার মোবাইল একাডেমি প্রো যে শব্দটা আমার চ্যানেলের নাম সেটা লেখা থাকবে। আচ্ছা যাই হোক, এখানে একটি কিন্তু face clearly visible expressive, the man is gesturing with hand as something important, মানে আর কি তার হাতটা উপরে উঠায় আর কি সে ইম্পর্টেন্ট কোনো কিছু বলতে যাচ্ছে। এগুলো সবগুলো আর কি আপনার আপনাদের ইচ্ছে মতো দিবেন, ঠিক আছে। এখানে আপনারা কি করবেন, এই যে আমি টেক্সটটি দিয়েছি আপনাদেরকে এরকম করতে হবে এমন কোনো না, আমিও কিন্তু এটা কোথাও না কোথাও থেকে লিক মানে ম্যানেজ করার পরে সেটাকে কিন্তু আমি এখানে কি করেছি আপনার মডিফাই করেছি। ঠিক একইভাবে আপনারা এই টেক্সটটি কি করবেন, আপনারা এখান থেকে নিয়ে আবার মডিফাই করবেন, করে আপনারা আপনাদের মতো করে এটাকে সিলেক্ট করবেন যে আপনার এটা দরকার, এটা দরকার। ওকে, এই টেক্সটটি আমি আমার ফার্স্ট কমেন্টে হয়তো বা দিয়ে দিব, আপনারা সেখান থেকে ম্যানেজ করতে পারেন। আর যদি ফার্স্ট কমেন্টে না পান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনারা সেখানেই পেয়ে যাবেন। কারণ অনেক ইম্পর্টেন্ট কিছু জিনিস থাকবে, সফটওয়্যার থাকবে, অনেক কিছু থাকবে যেগুলো আপনাকে যেগুলো আমি ইউটিউবের থ্রুতে আপনাদেরকে দিতে পারবো না, সেগুলো কিন্তু আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন।
বাই the way, যাই হোক, এখন আমরা যে কাজটি করব, এই যে লেখাটি লিখেছি আমি আর কিন্তু এখানে কিচ্ছু করলাম না, হ্যাঁ সরাসরি এখানে জেনারেটকে ক্লিক করলাম। এই যেখানে দেখাচ্ছে আমার উনচল্লিশটি ক্রেডিট কিন্তু এখান থেকে কেটে নেওয়া হবে। এই জেনারেটে ক্লিক করার পরেই কিন্তু একটু সময় নেবে এবং এটি কিন্তু আমার তৈরি হয়ে যাবে। আর আরেকটা কথা বলি, এই জিনিসটা কিন্তু ডিপেন্ড করবে যে আপনার কত দ্রুত এটা তৈরি হবে, এটা কিন্তু ডিপেন্ড করবে আপনার নেটের উপর। অনেক সময় দেখেন এটা কিন্তু অনেক দ্রুত হয়ে গিয়েছে, নেট স্পিডটা মোটামুটি ভালো ছিল। আচ্ছা, এখন এখানে একটা ব্যাপার আছে, এখন আপনার একটা যে ছবি দিয়েছে, আপনার যে ছবিটা ভালো লাগে সেই ছবিটা আপনি নেবেন, ঠিক আছে। তো এই যে যেমন এই ছবিটায় মাথা বাঁকা করে আছে, আমার ভালো লাগছে না, এটা একটু ভালো লাগছে, এটা আমার ভালো লাগেনি, এটা আমার একটু মোটামুটি ভালো লেগেছে। অর্থাৎ দেখুন mobile academy pro body printing লেখা আছে, ঠিক আছে। এটা আবার দেখেন প্রিন্টিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনারা আপনাদের পছন্দ মতো যেটা ভালো হবে, আপনাদের যেটা ভালো হবে, যদি সবগুলো ভালো লাগে সবগুলোতে আপনারা কি করবেন, এই যেখানে ডাউনলোড অপশন আছে আপনারা ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। একইভাবে আমি এটাকেও ডাউনলোড করছি, একইভাবে আমি এটাকেও ডাউনলোড করছি। ওকে, ডান। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা এআই দিয়ে বিভিন্ন প্রকার ছবি, মানে যেভাবে আপনারা কমান্ড করবেন ঠিক সেভাবেই কিন্তু আপনারা ছবি জেনারেট করতে পারেন। যে কোনো একদম রিয়েল হিউম্যান ছবি আপনারা এভাবে জেনারেট করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এই ছবিটি দিয়েই আপনারা কিভাবে কথা বলাবেন, অর্থাৎ বাংলা বা যে কোনো ভাষায় আপনারা এটাকে কিভাবে কথা বলাবেন এবং এটা কেউ বুঝতেও পারবে না যে এটা একটি রিয়েল হিউম্যান না, এটা একটি এআই। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।